বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের অবিসংবাদিত নেতা, সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন গত ৩০ এপ্রিল উচ্চ আদালতে মঞ্জুর হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই সরকারি আবেদনের ভিত্তিতে তা স্থগিত করায় যুক্তরাজ্য ভিত্তিক বাংলাদেশ হিন্দু অ্যাসোসিয়েশন বিএইচএ এবং ইউনাইটেড হিন্দু অ্যালায়েন্স পৃথকভাবে গভীর শোক ও হতাশা প্রকাশ করেছে। বিএইচএ নেতৃবৃন্দ বলেন, দীর্ঘ ৬ মাস যাবৎ বিচার প্রক্রিয়া ছাড়াই চিন্ময় ব্রহ্মচারীকে কারাবন্দী করে রাখা হয়েছে। ৩০ এপ্রিল বাংলাদেশের হাইকোর্ট তার জামিন মঞ্জুর করার পর আমরা মনে করেছিলাম ন্যায় বিচারের পথে এক ধাপ অগ্রগতি ঘটেছে, কিন্তু মাত্র ৩ ঘণ্টার ব্যবধানে অন্তর্বর্তী সরকারের আবেদনের ভিত্তিতে হঠাৎ সে জামিন স্থগিত হওয়ায় জনমনে এক নজিরবিহীন বিস্ময় সৃষ্টি হয়েছে। এতে দেশে সংখ্যালঘুদের প্রতি রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি নিয়ে প্রশ্ন ও উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে। বিএইচএ নেতৃবৃন্দ বিশ্বাস করেন, চিন্ময় দাস ব্রহ্মচারীর মতো একজন সন্ন্যাসী ও অহিংসার প্রচারককে সনাতনী সম্প্রদায়ের সাংস্কৃতিক ও আধ্যাত্মিক নেতৃত্ব দানের জন্য বিনা বিচারে বন্দী রাখা হয়েছে এবং জামিনের আইনগত অধিকার ও মানবাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। ইউনাইটেড হিন্দু অ্যালায়েন্স নেতৃবৃন্দ বলেন, প্রকৃত অর্থে বিনা বিচারে একজন সন্ন্যাসীর কারাভোগের সময়টাকে দীর্ঘায়িত করাই এই আপিলের উদ্দেশ্য। সরকারের এমন পদক্ষেপের কারণে আবারও প্রমাণিত হল যে সরকার সংখ্যালঘুদের অধিকার ও নিরাপত্তার কথা মুখে বললেও বাস্তবে সরকার সম্পূর্ণ বিপরীতমুখী পন্থা অবলম্বন করেছে। উভয় সংগঠনের নেতৃবৃন্দ অবিলম্বে চিন্ময় ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তি দাবি করেন। একই সাথে তারা দেশের সকল বিবেকবান নাগরিক, মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক সম্প্রদায়কে বাংলাদেশে আইনের শাসন, ন্যায় বিচার ও ধর্মীয় স্বাধীনতা রক্ষার পক্ষে সোচ্চার হতে অনুরোধ জানান।